এই মেয়ে আমি ডিভোর্স হয়ে গেছে আমার, ও আসে আমার চাচার বাড়িতে, বারবার এখানে আসে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
আসার কারণে আজকের আমার চাচা এই যে সবেমাত্র আমার এক অফিসারে ফোন দিয়েছে, জহিরুল ইসলাম দারোগা, আমার সাথে মামলা দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
এ আমার বলছে আপনার নামে মামলা হয়েছে থানায়।
হ্যাঁ। হ্যাঁ।
এখন প্রেম করছে আর ছেলে আর করছে ও, আমি আর ডিভোর্স দিয়ে দিয়েছি।
হ্যাঁ। হ্যাঁ। আসলে আপনি একটু বলবেন যে আপনি এই যে এখানে এই বাড়িতে দীর্ঘদিন আপনি আজকে দুইটা দিন এখানে পড়ে আছেন, আপনি এ বাড়িতে কি চান, কেন আসছেন?
এখন আমার কি অপরাধ?
আমি নাসিম হাওলাদারের চাই, ওনাকে আমি স্বামী হিসেবে মেনে নেব। পরিস্থিতিতে তো স্বীকার করতে হইবে, কারণ এ তো একটু দূরে গেছে এখন।
একটু বলেন তো কি ঘটনা ঘটেছিল? আপনি, আপনার তো স্বামী ছিল, আপনাদের বিশ থেকে পঁচিশ বছরের একটা সংসার, আপনার তিনটা ছেলে মেয়ে, সেই ছেলে মেয়ে রেখেও আপনি কেন এই পরকীয়া জড়ালেন? কি হয়েছিল একটু ঘটনা?
সাথে জড়াইছি ঠিক আছে, কিন্তু উনি তো আমার আশা তো বাড়ির মানুষের সবাই একটু মানে ইয়ারা আসিল, নাহলে আমার এত বড় তো আর সাহস হয় না, আর ওরও সাহস হয় না। সবাই
আপনাকে প্রেমের প্রস্তাবটা কি আপনি দিয়েছিলেন প্রথম?
ও কি ডিস্টার্ব করতো না আপনি ডিস্টার্ব করতেন?
প্রথম কি আপনি দিয়েছিলেন তাকে?
না, ও দিয়েছে।
কিভাবে একটু বলেন তো আপা।
ওর সাথে তো আমার একই তো বাড়ি, মানে সরাসরি কথাবার্তা কইতাম, সরাসরি বেশিরভাগ কথাবার্তা কইতাম, কিন্তু ফোনের মাধ্যমে বেশি কথা বলিনি আমি।
একই বাড়ি তো পাশাপাশি, কিছু ফোনের মাধ্যমে কি কইছে প্রথম?
না, ও দিয়েছে। ও দেওয়ার পরও তো আমি মানে রাজি ছিলাম না যে একই বাড়ি, তোমার আমি ভালোবাসি, বিয়ে করবো।
প্রথম হুম
আমি বলছি যে একই বাড়ি তো পরে সমস্যা হইবে।
হুম তারপরে
তারপরে এ বাড়ির কিছু লোকের মানে আশ্বাস পাইছি, দোনোজনই সাহস পাই গেছি।
বলুন।
তারপরও এই ঘরের এই কাকু রাজি ছেলে
ও এই যে ছেলের বাবা রাজি ছিল, এই যে ছেলে রিলেশন করছে আপনাদের সম্পর্ক, সেটা সে জানতো?
জানছে। হ্যাঁ, সবাই এই বাড়ির তো সবাই জানে।
জান রিলেশন তো জড়াই গেছেন, তারপরে যখন জানছে,
বলছে যে তোর স্বামী ওটা তালাক দেন কা, তুই কয়টা তুই কয়টা ব্যবহার করবি আর কয়েকটা কয়টা রাখবি।
হ্যাঁ ওই ছেলে বলছে, হ্যাঁ হ্যাঁ
পরে তো আমি ওর ডিভোর্স দিয়ে দিছি ওর কথা মতো।
ওর কথা মতো ডিভোর্স দিয়েছেন,
এরপরে ওনার সাথে আমার সাথে আর কোনো কথা নাই।
কথা নাই, তারপরে
এই কারণে আমি ওনার বাড়িতে চলে আসি।
চলে আসেন। তার তিনটি সন্তান রেখে পরকীয়ার সাথে জড়িয়ে তার স্বামীকে ডিভোর্স দিয়েছে, সেই স্ত্রীকে কিন্তু তার সেই পরকীয় স্বামী গ্রহণ করছে না। আমরা একটু তার সাথে কথা বলবো।
সাথে পঁচিশ বছর তোমার সংসার জীবন, আমার তিনটে মেয়ে, আমার মেয়ে দুইটা বিয়ে দিয়েছি, আর একটা মেয়ে আমার ছোট থ্রিতে পড়ে ক্লাস।
জি,
এখানে আমি যখন চাকরি করতে যাই আমার ভাইয়ের সাথে পরক্রিয়া জড়াইয়া আমার সংসার থাই
আপনার ভাইয়ের সাথে পরকীয়া জড়ায় কে?
আমার স্ত্রী।
আপনার স্ত্রী পরকীয়া জড়ায়, তারপরে
পরে গিয়ে জড়ানোর পরে আমার বাড়ি থেকে আমার বাপের বাড়িতে যাওয়ার পরে সে আমার মেয়ের সাথে বলছে যে আমি তোমার বাবার সাথে যাবো না, আমি যাবো তোমার চাচার সাথে, ওরে আমার ভালো লাগে, ও আমার বিয়ে করবে, আমার পর্দা রাখবে, এ করবে ও করবে, তোমার বাবার সাথে আমি যাবো। যাওয়ার পরে ও বলছে মা বাড়িতে লও, কয় না আমি যাবো না।
এইটা আপনার
কেন যাবো না? তো অনেক দিন হয়ে গেছে লোক। কয় না আমি বাড়িতে যাবো না।
আমার ইজ্জত ক্ষুণ্ণ হইতেছে, আমি দুনিয়াতে আমার যে জীবনের দাম নাই দুনিয়াতে, আমি থাইকেও না না আমি কানবো না। শোনেন, আমার যে দুনিয়াতে আমার দাম নাই, আমার স্ত্রী, আমি এত কিছু জীবনে যা কিছু স্বর্গ বিসর্গ মাথার ঘাম পায়ে ফেলে খাওয়াই, আমার যে স্ত্রীর কাছে আমার মূল্য নাই, তাহলে আমার কাছে দুনিয়াতে কোনো মূল্য নাই, তাহলে দুনিয়াতে থাইকে আমার কি হবে?
এইরকমই তো আমার ভাইয়ের টাকা পয়সা গরু বাছুর সব নিয়ে শ্বশুর বাড়ি দিছে। আমার পাঁচ বোন, আমার একটাই ভাই আমার ছোট, আর আমার আরো দুই তিন বোনের বড়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সব নিয়ে শ্বশুর বাড়ি দুই লাখ টাকা গরু আছে বলে তো ডিপোজিট পর হুদ দিয়েই করছে।
শ্বশুর বাড়ি গেছে।
হ্যাঁ
হ্যাঁ ব্যবসা
শ্বশুর বাড়ি কোন এই হুদা মানুষ বউ তালাক দিয়ে আইসে, আমার কইছে আমরা আগের সাথে যাই নাই, তোর তোর তুই তোর তো তুই
বোন বোনের তার দুই লাখ টাকা মারিয়ে দেবো।
এই
আমার বাড়িতে জায়গায় জায়গায় মান সম্মান সব শেষ, রাস্তাঘাট আড়া দলে কয় মস্তফার বউ হইছে, তার মস্তফার বউ না, তালাকের পর থেকে ওনার স্ত্রী থায় না থায়।
হ্যাঁ হ্যাঁ না না
তাহলে এই গানটা কেন মানুষে গাইবে? এই কারণে হারাই জবাব মানুষের লোক সংখ্যার জন্য মুখ দিতে পারে না। আমার ভাই বিয়ে করে কয় বউ মাইয়াই করে দিন দিন হেবারি হেবারি কোনো মাইয়া কোনো মানুষ দেবে যে বউ বাড়ি হওয়ার পর আর একবারই মাইয়া কোনোদিন আমার বাড়ি দেবে, কোনোদিনও দেবে না। যে হে বউ ডেলে ডেলে হেবারি আইয়ে পরে মস্তফার বউ আই পড়ছে, মস্তফার বউ গানটা গা ও কইতে পারে না নাসিমের বউ আইছে, এই গানটা তো ভাই কেউ কয় না।
এবার আই করে
আমার বাড়িতে এমনি মরণ মরণ তো আমার বাড়ির উপায় নাই।
হ্যাঁ।
এই যে ছোট ছোট বাচ্চাগুলো থুয়ে গেছে, আমার মায় বুড়া রাঁধতে পারে না, খাইতে পারে না ঠিক মতো। আমার বাড়িতে কর্ম আছে, আমার বাড়িতে কর্মজীবনে যায় এক পোলামাই দেওয়ার তো মানুষ লাগে, আমার মায়ের দেওয়ার মানুষ লাগে। এই কয়েকদিন পর পর একটা ঝামেলা করে, কয়েকদিন পর পর একটা ঝামেলা করে, আমার বাইরে ইজ্জত এমনি আনি লাগে।
আর বিয়ে তো।
তাহলে কেমন আমরা তো স্বামীর সংসার করে, আর দুইটা মাইয়া স্বামীর সংসার করে, এক সংসারগুলো সবাই নষ্ট করে।